আসসালামু আলাইকুম, Joha ebnamamun চ্যানেলে সবাইকে আমন্ত্রিত। এখানে কচুরমুখী নিয়েছি, আজ এই কচুরমুখী দিয়ে কচুরমুখী ডাল তৈরি করে দেখাবো। আর এই কচুরমুখিগুলো আগে সিদ্ধ করে ছুলে নিয়েছিলাম। আর এই কচুরমুখিগুলো হলো আমাদের আশেপাশে যা চাষ করতে হয় না সেই কচুরমুখী। চলুন প্রসেসটা কিভাবে। এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি কিছু, পরিমাণ মতন লবণ, কিছু কাঁচামরিচ, কিছু রসুন কুচি আর একটা কাঁচা পেঁয়াজ, পরিমাণ মতন হলুদ, আদা রসুন জিরা পেস্ট 1 টেবিল চামচ। ভাবছেন এই সামান্য উপকরণে কিভাবে কচুরমুখির ডাল খাওয়া যাবে? রসুন এত কম না, রসুন এখানের অংশটা বেশি খাওয়া যাবে। আর হাতে মাখার কারণে এই রান্নাটা স্বাদ দ্বিগুণ বাড়িয়ে যায়। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক ওইভাবে তৈরি করে নেবেন। আর এই কচুরমুখির ডালে কোনো টক ব্যবহার করতে হবে না। সবাই ভয় পাচ্ছেন এই কচুরমুখির ডাল তো খাওয়া যায় না, খুব গলায় ধরে না, ধরবে না। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে। আর এইভাবে মশলার সাথে সবগুলো একভাবে মেখে নিলে সময়টাও বেঁচে যায়, খুব দ্রুত রান্নাটা হয়ে যায়। আর হাতে মাখার কারণে ডালটার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে, আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই ডালটা একবার এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে পাক করে খেয়ে দেখবেন, সবাই আপনার গুণ গাবে। আর খুবই অসাধারণ মজার হয়, কেউ বুঝতেও পারবে না এই ডালটা যে কচুরমুখির ডাল, কারোর এক ফোঁটাও গলায় ধরবে না। তো মাখানো হয়ে গেছে। এখন আমি বড়সড় একটা পাত্র নিয়েছি যাতে বলক এসে চুলাতে যখন বসাবো যাতে বলক এসে এটা না পড়ে যায় নিচে, সেদিকে খেয়াল করে এবার একটু বড় একটা পাত্র নিতে চেষ্টা করবেন। আজ এই কচুরমুখির ডালে আমি কোনো টক ব্যবহার করব না। আর এখানে ভেজে রাখা সরিষার তেল দিয়ে যে পেস্টটা দিয়েছিলাম সেই পেস্টের তেলটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নেব। আর এই কচুরমুখির ডালগুলো সিদ্ধ করে আগে আপনারা ডিপ ফ্রিজে ডিপ করে রেখে দিবেন 10 হতে 15 দিন। তার বেশি যদি রাখেন তাহলে আরও ভালো হয়। তারপর নামিয়ে নিয়ে ডালটা রান্না করবেন। এখন তাতে আমি গরম পানি যোগ করে নিলাম। ভালো করে এখন মিশিয়ে নেব। পানিটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি 100% শিওর দিয়ে বলছি, কারো গলায় ধরবে না। আর এখানে কাটা ছাড়া মাছ দুটো দিচ্ছি, আমার কাছে ছিল। আপনারা চাইলে অন্য মাছও দিতে পারেন, তবে কাটাটি আলাদা করে নেবেন। ছোট হতে বড় সবাই এই ডালটা খেতে খুবই পছন্দ করবে। মাসকলের ডালের কথা বা ওরাল ডালের কথা সবাই ভুলে যাবে। এই ডালটা যে এতই অসাধারণ, খুবই মজার হয়। দেখুন বলক এসেছে, কালারটাও খুবই সুন্দর। এভাবে আপনারা রান্না করে দেখবেন। চ্যানেলটা লাইক করে আমার পাশে থাকবেন। যদি পারেন তো সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। জানি আপনারা নিরাশ হবেন না। একবার রান্না করে দেখবেন, তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। এই তো বলক এসে গেছে, পুরোপুরি রান্না প্রায় শেষের পথে। দেখুন সব কিছু গলে গেছে। আবারও বলছি, আমি এখানে কোনো টক ব্যবহার করব না, তবে এখানে আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম রসুন দিয়ে সিদ্ধ করে আগে। এখন এটা এই ডালটাতে দিয়ে দেব। আর এই ডালটাতে টমেটো পেস্টটা দেওয়ার একটাই কারণ, রসুন দিয়ে সিদ্ধ করেছি, তাতে এটা স্বাদ আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। মিস করবেন না কেউ, এভাবে রান্না করতে চেষ্টা করবেন। সবাই খুব আনন্দ সহকারে এই ডালটা খাবে। এই তো আমার রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। দেখুন কালারটা খুবই সুন্দর। ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি কেউ নিরাশ হবেন না, 100% শিওর দিয়ে বলতে পারি সবার এর প্রিয় হয়ে যাবেন এই ডালের। পরিবারের সবাইকে একবার খাইয়ে দেখুন। দেখুন কালারটা খুবই সুন্দর। ভালো থাকবেন, কেউ নিরাশ হবেন না, শিওর দিয়ে বলতে পারি। আসসালামু আলাইকুম।